হে যুবক, আপনি কি জানেন আজকে সারা পৃথিবীর যুবক ক্যারিয়ার গঠন করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ক্লান্ত, তারপরও লেখাপড়া করে চাকরি নাই, রোজগারের ব্যবস্থা নেই, হীনমন্যতায় ভোগে। যুবক, আপনাদেরকে আমি কিছু পরামর্শ দিচ্ছি কোরআন থেকে, আল্লাহর পরামর্শ। হে যুবক, তুমি আল্লাহর পরামর্শ গ্রহণ করো, জিন্দেগিতে অভাব থাকবে না। জিন্দেগিতে বড় ইঞ্জিনিয়ার হতে চাও, আল্লাহর পক্ষ, আল্লাহর দাসত্ব করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের আদর্শ নেতা হিসেবে মেনে নাও, তোমার জীবন গঠন হয়ে যাবে। এক, আল্লাহর পথে চললে বিনিময়ে আল্লাহ পাক বলছেন, যুবক কন, যুবতী কন, বৃদ্ধ কন, বনিতা কন, সবাইকে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে চললে তোমাকে আমি সফলতা দান করব। দলিল, আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আপনি সফলতা চাচ্ছেন। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাম যুবক মানুষ, তিনি আসলেন পৃথিবীতে। পৃথিবীতে আসার পর তিনি বললেন, এক নম্বরে তিনি বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। এই যে আল্লাহর বান্দা হয়ে যান, মানে আমরা তো জন্মসূত্রে আল্লাহর বান্দা হয়েছি, কিন্তু আল্লাহর দাসত্ব করার যে গুণ আল্লাহর বান্দা হিসেবে, সে গুণ আমার মধ্যে নাই। হযরতে ঈসা আলাইহিস সালাম বললেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি যুবক মানুষ সফলতা পেয়েছি, যুবক বয়সে আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন, আমাকে আল্লাহ পাক আসমানি গ্রন্থ কিতাব তার পক্ষ থেকে কিতাব দিয়েছেন। ও ভাইরা আমার, ও যুবকেরা আমার, পৃথিবীতে নবী হওয়ার মতো আর কোনো মর্যাদা তো নাই। অতএব আপনি চেষ্টা করলে কিন্তু নবী হতে পারবেন না, কারণ নবী হওয়ার দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনি তো জীবনে সফল হতে পারবেন। ঈসা নবী বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। এ আল্লাহর বান্দা পরিচয় দিলেন, আল্লাহর বান্দার কাজ করলেন, আল্লাহর দাসত্বের কাজ করলেন। বিনিময়ে তিনি বললেন, আতানিয়াল কিতাব, এ জানো আমি আল্লাহর বান্দা হয়ে গেলাম, আল্লাহ আমাকে কিতাব উপহার দিলেন, মানে কিতাবের জ্ঞান দিয়ে দিলেন। অতএব ভাইরা, যদি আপনি যোগ্যতা অর্জন করতে চান, জ্ঞানী হতে চান, শিক্ষা অর্জন করতে চান, আল্লাহর গোলাম হন। দুই নম্বরে তিনি বলেন, দুই নম্বরে আমি গোলাম হলাম, এক নম্বরে আমি আল্লাহর গোলাম হয়ে গেলাম। এই যুবকেরা কার দিকে যাও, তুমি কোরআন রিচার্জ করো, তুমি জীবনের সফলতা পেয়ে যাবে। ঈসা নবী বললেন, আমি আল্লাহর গোলাম হয়ে গেলাম। ওয়াজআলানি নাবিয়্যা, এক নম্বর আল্লাহ আমাকে কিতাব দিলেন, আর দুই নম্বর আল্লাহ পাক আমাকে নবী বানায় দিলেন। মানে কত বড় শ্রেষ্ঠ মর্যাদা দান করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। অতএব যুবককে বলবো, আল্লাহর পথে চলুন, আল্লাহর গোলাম হয়ে যান, আপনি সফলতা পাবেন। নম্বর দুই, সম্মানের জিন্দেগি যাপন করবেন। যদি আপনি কিভাবে, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে যান, সম্মানের জিন্দেগি যাপন করতে পারবেন। আল্লাহর দাসত্বে হয়ে আবদ্ধ হয়ে যান, আল্লাহর দাসত্ব স্বীকার করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, দেখবেন আল্লাহ পাক বলছেন যদি আপনি নামাজ পড়েন আপনাকে সফলতা আল্লাহ দিবেন, সম্মানের জিন্দেগি দিবেন।
তিনি আবার বললেন, ঈসা নবী বলছেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। ষোলো নম্বর পারা সূরা মারিয়ামের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ঈসা নবী তিনি পৃথিবীতে এসে বললেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেথায় যাব, আকাশি গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যেখানে আমি যাব, আল্লাহ আমাকে বলেছেন আইনামা মোবারকান ওয়াজআলানি মোবারকান, আল্লাহ পাক আমাকে সম্মানজনক জিন্দেগি দিয়েছেন, মোবারকবাদ জানিয়েছেন, মা কুনতু, যেখানে আমি থাকি। আর বিনিময়ে আল্লাহ আমাকে বলেছেন ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। দুই নম্বরে, এক নম্বরে আল্লাহ বলছেন, ও মানুষেরা, ও ঈসা নবী, তুমি যদি নামাজ পড়ো আর তুমি যাকাত দাও যতদিন পর্যন্ত বাঁচবে, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে এ সফলতার জিন্দেগি আর মোবারকবাদ জিন্দেগি দিয়ে দান করে দিব। আজকে আপনি সম্মানের জন্য পাগল হন, কিন্তু পান না খুঁজে। আপনি নামাজ পড়ুন আর যাকাত প্রদান করুন, সম্মানের গ্যারান্টি গিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। নিজের মধ্যে ভালো হওয়ার আগ্রহ জন্ম কর জন্ম দেন। আপনি নিজেকে ভালো করার জন্য একটু প্রস্তুতি নেন, নিজেকে ভালো করার জন্য আপনি প্রস্তুতি নেবেন, বিনিময়ে আল্লাহ পাক আপনাকে ভালো জিন্দেগি দিবেন, ভালো আল্লাহ পাক আপনাকে ভালো বানিয়ে দিবেন। আল্লাহ বলেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আল্লাহ বলছেন ওয়াবাররাম বিওয়ালিদাতি, আমি ঈসা নবী বলছেন আমি মায়ের বাধ্য অবাধ্য সন্তান নই, মায়ের আনুগত্যশীল সন্তান। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুর্ভাগ্য এবং কোনো আল্লাহ পাক আমাকে দুর্ভাগ্য বানান নাই এবং তিনি আমাকে অবাধ্য বানান নাই। এই যে ঈসা নবী আল্লাহর কাছে থেকে ওহিপ্রাপ্ত হয়ে পৃথিবীতে আসলেন, আসার পরে তিনি ভালো হওয়ার জন্য মনে প্রস্তুতি নিলেন। আল্লাহ বললেন ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আরে জানো, ঈসা নবী পৃথিবীতে নিজেকে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর দাসত্ব তিনি স্বীকার করলেন, বিনিময়ে আল্লাহ পাক তাকে সফলতার জিন্দেগি দিলেন। যুবক আল্লাহর পথে চললে সবখানে শান্তি পাবেন, আপনি জানেন সবখানে শান্তি পাবেন যদি আপনি আল্লাহর পথে চলেন। যেখানে যাবেন মনে হবে শত্রু। আজকে যুবক রাস্তাতে চলতে ফিরতে কোথাও শান্তি কেউ পায় না, অথচ আমরা তো দেখি এই কোরআনের দাওয়াত নিয়ে আমরা যেখানেই যাই সেখানে আমাদের আত্মীয় বের হয়ে যায়, অথচ কেউ না, কিন্তু সবাই আমাদের বন্ধুতে পরিণত হয়ে যায়। আপনি আল্লাহর পথে চলবেন, সব জায়গায় সবখানে শান্তি দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে ঘোষণা করেছেন ওয়াসসালামু আলাইয়া, আল্লাহ আমার প্রতি সম্মান দিয়েছেন, সালাম দিয়েছেন, শান্তি বর্ষণ করেছেন। আমি যখন থাকবো, যেই দিন জন্মগ্রহণ করব সেই দিন আমার জন্য শান্তি, যেই দিন মারা যাব সেই দিন আমার জন্য আল্লাহ শান্তি পৌঁছাইছেন। অতএব যুবক ভাইরে, যদি শান্তি পেতে চান, ও ভাইরা আমার, শান্তি সম্মান ইজ্জতের জন্য সবাই পাগল, কিন্তু শান্তির পথে নাই। নামাজের জন্য আসুন, আল্লাহ বলছেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখানে আসো, শান্তি এখানে। হে আমার যুবক ভাইরা আমার, আপনি ক্যারিয়ার গঠন করতে চান, তাহলে আপনার শিক্ষা শুরু হয়ে যাক কোরআনের শিক্ষা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আপনি আল্লাহর ওহির শিক্ষা গ্রহণ করুন, ওহির শিক্ষা দিয়ে আপনি সূচনা করুন। ও প্রিয় আমার মায়েরা বাবারা, আপনার সন্তানকে আপনি ওহির শিক্ষা দিয়ে সূচনা করেন। এই ওহির শিক্ষা দিয়ে সূচনা করবেন, নুরানি মাদ্রাসায় ভর্তি করে কোরআন প্রথমে শিখান, তারপরে ইঞ্জিনিয়ার বানান। <clears throat> আসলে সন্তানকে আপনি কোরআন শিখান আগে। এই যে কোরআনের শিক্ষাটা আপনার সিনার মধ্যে সন্তানের দিলেন, এরপরে আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার ডক্টর বানান, এরপর দেখবেন আপনার সন্তান পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহওয়ালা, এবং দেখবেন আপনার সন্তান পৃথিবীতে ন্যায় নিষ্ঠাপূর্ণ একজন ডক্টর এবং ইঞ্জিনিয়ার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যদি শিক্ষা গ্রহণ করতে চাও যৌবনের শিক্ষা গ্রহণ করো, যৌবনের শিক্ষা গ্রহণ করো মানে বাল্যকালে কোন শিক্ষা? আল্লাহর শিক্ষা। আল্লাহ বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইয়াহইয়া আলাইহিস সালামকে বলছেন, হে ইয়াহইয়া, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, মানে এই দাসত্ব করো আল্লাহর, এবং কোরআনের সঙ্গে নিজের জীবনটাকে রঙিন করে দাও। কোরআন হচ্ছে মানবতার জন্য একটা সফলতার চাবিকাঠি এবং সফলতার রাজপথ, সফলতার হাইওয়ে। মানে আপনাকে দুনিয়ায় সফল হতে হলে কোরআনের রাস্তাতে উঠতে হবে। ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। কোরআনকে আঁকড়ে ধরলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক বলছেন, আমি তাকে কি দিলাম? আমি তাকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিলাম। কোন কালে? ছোট বয়সে, বাল্যকালে, যুবক বয়সে। সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। ঈসা আলাইহিস সালাম মানে মুসা আলাইহিস সালাম আল্লাহর পথের পথিক হলেন এবং আল্লাহর পথে চললেন, যার কারণে আল্লাহ বলছেন তাকে আমি হুকমান ওয়া ইলমান, আমি তাকে আল্লাহ রাব্বুল আলামিন আমি তাকে ইলম এবং আমি আল্লাহ পাক তাকে হিকমত এবং রাজত্ব দান করলাম। সুবহানাল্লাহ। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, পৃথিবীতে যত মানুষ আসবে, যত মানুষ চলবে, সমস্ত মানুষরা যদি ঈসা নবীর মতো, মুসা নবীর মতো যদি নিজের জীবনটাকে চালাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্যেও আমি আল্লাহ সফলতার পথ খুলে দিব। সেই জন্য প্রিয় ভাই, সফল হতে হলে ঈসা নবীর মতো, মুসা নবীর মতো যুবকদের, আল্লাহর পথে যারা যুবক, যে সমস্ত যুবকেরা চলেছে তাদের মতো চলুন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। এরপর আপনি যৌবনের চরিত্র গঠন করুন। হে যুবক, হারাম রিলেশন করে, ফেসবুকে মেসেঞ্জারে চ্যাট করে তোমার সম্ভব সময়কে নষ্ট করো না, ক্যারেক্টারকে নষ্ট করো না। এই ক্যারেক্টার অনেক দাম। এই জন্য তো একটা ইংরেজিতে কথা রয়েছে যে character is lost, everything is lost. কারো যদি চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে পৃথিবীর সব কিছু নষ্ট হয়ে যায়। এই জন্য নিজের পিঠে, নিজের চরিত্রে কলঙ্কের ছাপ লাগিয়ে দিও না। আল্লাহ বলেন, যুবকরে, তোমার চরিত্র এবং ক্যারেক্টারকে তুমি সংরক্ষণ করো, বিপথে যেও না, জেনার পথে যেও না। শোনো, তাহলে তোমাকে আমি কি দিব? আল্লাহ বলেন, ওয়া হানানাম মিল্লাদুন্না ওয়া যাকা ওয়া কানা তাকিয়া। আল্লাহ বলছেন, আমি ঈসা নবীকে আমার পক্ষ থেকে তাকে পূত পবিত্রময় জিন্দেগি দান করেছিলাম, আর আমি তাকে রহমত দিয়ে সুন্দর সুখ স্বাচ্ছন্দ্যময় জিন্দেগি দিয়েছিলাম। কেন? ওয়া কানা তাকিয়া, সে ছিল একজন আল্লাহ ভীরু, মানে তার চরিত্রের সাথে সে কালিমা লেপন করেনি। আল্লাহ বলা ছিল, বিনিময়ে আমি তাকে সফলতা দান করলাম। সুবহানাল্লাহি বিহামদি। হে যুবক, ইমানের বারদ তোমার অন্তরের মধ্যে আছে। হে যুবক, তুমি ইমানের বারদ জ্বালাও, ইমানের যে প্রতিভা তোমার মধ্যে আছে খোদা প্রদত্ত, এটাকে তুমি একটু অন্তরের মধ্য থেকে নিয়ে এটাকে তুমি মেহনত করো এবং নিজের সব কিছু পৃথিবী একদিকে দিয়ে দাও, আর তোমার ইমানের ক্যারেক্টার তুমি একদিকে দাও, ইমানকে একদিকে দিয়ে দাও, তাহলে পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে তুমি থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের তেরো নম্বর আয়াতে বর্ণনা করছেন, আজ থেকে বহু বছর আগে কিছু যুবকেরা আসহাবে কাহাফ নামে পরিচিত, আল্লাহ এদের নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। সাতজন যুবক, জয়নক বাদশা, খ্রিস্টান বাদশা, ইমান যারা আনবে তাদেরকে নিষ্পেষণ করবে, শেষ করে দিবে, মেরে ফেলে দিবে। কিন্তু এই সাতজন যুবক, একজন বাদশা ভাষণ দিচ্ছে, আমি খোদা, আমার বাইরে কেউ খোদা নেই। ওখান থেকে ভরা মজলিসের মধ্য থেকে ছয়জন যুবক দাঁড়ায়, সাতজন যুবক দাঁড়ায় গেল, আর ওই যুবকদের সাথে একটা কুকুরও দাঁড়ায় গেল। তারা থাকবে না, পালিয়ে যাবে, চলে যাবে, বাদশার থেকে আড়াল হয়ে গেল। ইমান নিজের জীবনের ঝুঁকি নিয়ে ইমানের মেহনত করছে, ইমানটাকে এমন ভাবে তারা ধারণ করছে, ইমান ধারণ করার কারণে ওই জয়নক বাদশার সিংহাসন ভাষণ দিচ্ছে, আমাকে খোদা মানতে হবে, আমি ছাড়া কেউ খোদা নেই। সাতজন যুবক বুকে বড় বল নিয়ে বেরিয়ে গেল, না আমরা মানতে পারবো না, চলে যাচ্ছি। এমন অবস্থায় তারা চলে গেল। চলে গিয়ে একটা পাহাড়ে আশ্রয় নিল। আল্লাহ বলেন তিনশত নয় বছর আমি এদেরকে ঘুম পাড়ায় রাখলাম, আর সারা পৃথিবীর মানুষের মাঝে এদের ইতিহাসকে আমি অনন্য করে রেখে দিলাম। আল্লাহ বলেন নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক বলছেন শোনো, আমি ওই যে আসহাবে কাহাফের ওই সাতজন যুবক, আমি আল্লাহর পথে তারা লড়াই করে নিজের জীবনকে বাজি রেখে তারা ঈমানকে গ্রহণ করেছে। এই ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ বলছেন সারা পৃথিবীর ইতিহাসে আমি আল্লাহ পাক এদেরকে স্থান দিয়ে দিলাম। ও যুবকরে, পৃথিবীতে যদি সম্মান চাও, ইজ্জত দাও, সমাজের মধ্যে দেখো তোমার সমাজের মধ্যে বিদাত, শিরিক, কুফরি তন্ত্র নিয়ে মানুষেরা ব্যস্ত হয়ে আছে। সমাজ সংস্কার জন্য যুবক বয়সে দাঁড়ায় যাও, তোমার সম্মান বাড়ায় আল্লাহ দিবে। আল্লাহ বলেন ইব্রাহিম পয়গম্বর যুবক বয়সে তিনি মূর্তি পূজার বিরোধিতা করে মূর্তি ভাঙলেন, মানুষেরা তার বিরোধিতা করলো। আল্লাহ পাক বলছেন ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম ক্বালু সামি'না ফাতান ইযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম। সূরাতুল আম্বিয়া ষাট নম্বর আয়াত। ইব্রাহিম নবী মূর্তি পূজা ভেঙে খান খান করে দিলেন, আর মানুষেরা বলল আমরা একজন মানুষকে এর আলোচনা করতে শুনেছি, সে মনে হয় আমাদের মূর্তিগুলোকে ভেঙে দিয়েছে। এই যে সমাজ সংস্কার করার জন্য তুমি উঠে দাঁড়াও, তোমার জন্য আল্লাহর পাহাড় চলে সমতুল্য রহমত আল্লাহ তোমার প্রতি বেষ্টন করে দেবে। সুবহানাল্লাহ।